রান্নাবান্না হচ্ছে একটি শিল্প, আর এই শিল্পের গুণ সবার থাকে না। কিছু কিছু মানুষের এই গুণটা থাকে, আবার কিছু কিছু মানুষের থাকে না। তবে মেয়েদের জন্য রান্না করা জানতে পারা খুবই জরুরি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি চিকেন বিরিয়ানি রান্না করব। তো বন্ধুরা, বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই মাংস কষিয়ে নিতে হবে। আর মাংস কষানোর জন্য এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি মাংসগুলো। এবার নেড়ে চেড়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। তো পেঁয়াজের সাথে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, বাদাম বাটা আর বিরিয়ানির মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচে সুন্দর একটি স্মেল পাওয়া যায়। তো মাংসটা হচ্ছে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কালার হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু, আর আলুটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। আর এই আলু ভাজা তেলের মধ্যে হচ্ছে মাংস কষানোর জন্য মশলাটা তৈরি করেছি। এ পর্যায়ে নেড়ে চেড়ে আলুর সাথে মাংসটা আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পোলার চাল। আর এখানে আমি হচ্ছে চাষি পোলার চাল ব্যবহার করেছি, কারণ এই চাষি দিয়ে বিরিয়ানি রান্না করলে খেতে অনেক মজা হয়, আর এটা ধোয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো এবার নেড়ে চেড়ে মাংসের সাথে পোলার চালটা ভালোভাবে ভেজে নেব। পোলার চাল যতটা ভালোভাবে ভেজে নেওয়া যাবে বিরিয়ানি রান্না তত বেশি মজা হবে। তো এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে গরম পানি ব্যবহার করেছি। আর পোলার চাল এখানে আমি এক কেজি ধরেই দিয়েছি। তো কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পর পানি শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে দুধ। আবারও নেড়ে চেড়ে নেব। বিরিয়ানিতে আমি খুবই অল্প পরিমাণে মশলা ব্যবহার করেছি, এখানে বেশি মশলা দেইনি। তবে তোমরা চাইলে আরও বেশি মশলা অ্যাড করতে পারো। এ পর্যায়ে চুলা লো হিটে রেখে কিছুক্ষণ জ্বালিয়ে রান্না করে নেব।
তো আরও কিছুক্ষণ জ্বালিয়ে রান্না করার পর এখন বিরিয়ানির ফাইনাল লুক কেমন হয়েছে সেটাই দেখব। তো ঢাকনা খুলে নিচ্ছি। তো বিরিয়ানির ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর খেতেও অনেক মজা হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবে। আর ভিডিওটি অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবে। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।